আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য স্টার্টিং কত ভাই এখানে?
এখানে স্টার্টিং হচ্ছে চার বছর থেকে টিনেজ পর্যন্ত।
চার থেকে টিনেজ মেয়েদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সম্পূর্ণ ঈদের কালেকশন, নতুন নতুন ড্রেস আসছে। এটা একটু আগে আমরা সালোয়ারটা দেখাই ভাই, এটা কি সালোয়ার তাই না? প্লাজো, ইন্দো ওয়েস্টার্ন আর কি। এটা হচ্ছে প্লাজো, এটার সাথে আপনারা জামাটা দেখায় কাফতান স্টাইলে খুবই কিউট একটা টপস আছে। এটা এখানে পুরোটাই কিন্তু কাটদানার টার্সেল, বডিতে স্টোন ওয়ার্ক, কারচুপি ওয়ার্ক আর কি। এটার কালার থাকবে হচ্ছে দুইটা, দুইটা বলতে কি বেস কালার একটাই, প্রিন্টের কালার চেঞ্জ।
কালার চার চারটা প্রিন্ট আছে টোটাল।
আচ্ছা, টোটাল চারটা প্রিন্ট। এটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আহ একটু আমরা বলি কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজ পর্যন্ত আছে।
সাত থেকে টিনেজ পর্যন্ত। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, ডিজাইনটা সিমিলার, ঠিক আছে। এটার আরো একটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
সাত থেকে একদম পনেরো ষোলো বছর পর্যন্ত, আটত্রিশ বডি পর্যন্ত আছে।
সাত থেকে পনেরো ষোলো, পনেরো ষোলো বলতে থার্টি এইট পর্যন্ত বডি, ঠিক আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটার সাথে এই যে সেম প্লাজো, একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের। নেক্সটটাই চলে যাচ্ছি, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, দেখাবো। এটার মধ্যে কালার থাকবে তিনটা। হচ্ছে আপনার খুবই কিউট একটা টপস, কামিজের মধ্যে জাস্ট সেন্টার কাট থাকবে। এটার সাথে পুরোটাই কাজ করা থাকছে দেখুন। এটার সাথে প্লাজোটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। কালার থাকছে টোটাল তিনটা, একটা চকলেট কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আট থেকে একদম টিনেজ পর্যন্ত,
আট থেকে টিনেজ পর্যন্ত। প্লাজোটা দেখেন খুব সুন্দর করে, টিনেজ পর্যন্ত বলতে থার্টি এইট ফর্টি পর্যন্ত আছে।
ফর্টি পর্যন্ত বডি আছে।
এটা ফর্টি পর্যন্ত বডি সাইজ, আর কি চাই বলেন, সবগুলো ফর্টি পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন এটা। তারপরে প্রাইস একই থাকবে। দেখেন চাইলে কিন্তু একদম বড় বোন ছোট বোনও ম্যাচিং করে নিতে পারবেন। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। কাজগুলো দেখতে পাচ্ছেন, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা অনেক বেশি সুন্দর, ইনার আছে, কোটি আছে, কোটিতে খুবই চমৎকার করে কাজ করা, ইনারেও কাজ করা থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে হচ্ছে প্লাজো।
প্লাজো। প্লাজোতে খুব সুন্দর করে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, ক্রিম কালার এটা, আরেকটা কালার হবে মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে সাত থেকে একদম,
থার্টি এইট পর্যন্ত বডি সাইজ হবে। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার প্রাইস পড়বে কত ভাই? কালার আর কি
এটা প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা, প্লাজোর নিচে কাজ করা। দেখাবো, এটারও তিনটা কালার, খুবই সুন্দর। এটাও কি সেম সাত থেকে পনেরো,
হ্যাঁ, পনেরো ষোলো আঠারো বছর, মানে যাদের বডি সাইজ ফর্টি পর্যন্ত হবে।
মানে ফর্টি পর্যন্ত বডি, এটা ফর্টি পর্যন্ত বডি। এই প্যাটার্নে কিন্তু আমরা একটা আরেকটা দেখিয়েছি, বাট ওটার কাজটা চেঞ্জ, তাই না? ডিজাইনটা কি, শুধু এই যে কাজের প্যাটার্নটা চেঞ্জ, ঠিক আছে।
বুকের কাজটা চেঞ্জ।
কালারটা খুবই সুন্দর, চকলেট কালার, তিনটা কালার, আগেটাও তিনটা কালার ছিল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, রেড কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো।
এই যেটা হচ্ছে প্লাজো, সেম প্রাইস অনলি সতেরোশো টাকা। একটা ড্রেস দেখাবো, এটার হচ্ছে দুইটা কালার, তাই না?
জি,
ওয়াও, এটা না দেখেন কাজটা কি সুন্দর, মিনাকারি স্টাইলে প্যানেলের কাজটা, সেম কাজটা ড্রেসের বডিতে, প্যান্ট কাট সালোয়ার, সাথে সিম্পল ওড়না। কালার থাকবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা কালার হবে আপনার ক্রিম কালার। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
হচ্ছে সাত থেকে পনেরো ষোলো।
সাত থেকে পনেরো ষোলো, থার্টি সিক্স পর্যন্ত।
এটা হচ্ছে থার্টি সিক্স পর্যন্ত বডি।
দাম পড়ছে এটা সতেরোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে সতেরোশো।
থার্টি সিক্স, এটা ম্যাক্সিমাম থার্টি সিক্স পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা লাস্ট হচ্ছে থার্টি সিক্স।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ইন্দো ওয়েস্টার্নের মধ্যে আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন। আজকে ম্যাক্সিমাম ড্রেসগুলো হচ্ছে সব নতুন এবং ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্ন।
এটা হচ্ছে একদম চার বছর থেকে সাইজটা স্টার্টিং আটত্রিশ বডি পর্যন্ত আছে।
চার বছর থেকে ম্যাক্সিমাম আটত্রিশ বডি পর্যন্ত। এটার প্রাইস কত? প্লাজোটা কাজ করা
এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাব, দাম পড়ছে মাত্র আঠেরোশো,
আর সাইজটা হচ্ছে পনেরো ষোলো আঠারো বছর, মানে যাদের বডি সাইজ আটত্রিশ পর্যন্ত আছে লাস্ট আমাদের ওই এই পর্যন্ত হবে।
তারা নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর সেন্টার কাটের মধ্যে। এটার কাপড়টা কিন্তু সিলসিলা জর্জেট, এক্সট্রা শাইন আছে কাপড়ে। পুরো ড্রেসটাই কাজ করা, সেন্টার কাটে এখানেও কাজ থাকছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ারটা আছে প্লাজো টাইপের, খুবই সুন্দর করে কাজ করা, এই যে। এবং এটাতে কিন্তু পার্লেরও কাজ আছে সালোয়ারে। কালার দেখিয়ে দিই ভাই, এটা মেরুন কালার, মানে এটা একটু রেড ওয়াইন টাইপের কালারটা। আরেকটা হবে বেগুনি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাত থেকে পনেরো ষোলো বছর, আটত্রিশ বডি লাস্ট,
সাত থেকে পনেরো ষোলো আটত্রিশ বডি। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, একটা ড্রেস দেখাচ্ছি, এটা মনে হয় একটাই কালার না, ক্রিম কালার।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাত থেকে পনেরো বছর,
সাত থেকে পনেরো। সালোয়ারটা রয়েছে এই যে প্লাজো, প্রাইস পড়ছে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা আরেকটা ড্রেস আছে, এটা তো একটাই কালার না, ক্রিম কালার।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাত থেকে, হ্যাঁ স্টার্টিং সাইজটা হচ্ছে সাত থেকে পনেরো ষোলো বছর, এটা চল্লিশ পর্যন্ত আছে বডি সাইজ, আঠারোশো।
সাত থেকে পনেরো ষোলো বছর। বুটকাট প্লাজো, চল্লিশ পর্যন্ত বডি সাইজ। প্রাইস পড়বে এটা আঠেরোশো টাকা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটু কামিজটা শর্ট প্যাটার্ন, ঠিক আছে, শর্ট প্যাটার্ন।
এটাও সেম সাইজ, সাত থেকে তিন পর্যন্ত,
আপনারা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর শর্ট প্যাটার্ন, ইন্দো ওয়েস্টার্ন বলে, খুব সুন্দর। এই যে এটার কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের উপরে অনেক সুন্দর। আর একটা কালার হবে এটা ক্রিম কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা। আর সাইজটা সেম, সাত থেকে স্টার্টিং আর লাস্ট হচ্ছে আটত্রিশ বডি পর্যন্ত,
আঠেরোশো টাকা, আটত্রিশ বডি পর্যন্ত। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। এটা হচ্ছে চার থেকে কত বছর ভাইয়া?
একদম টিনেজ পর্যন্ত, আটত্রিশ বডি,
চার থেকে টিনেজ, থার্টি এইট body. হ্যাঁ, কালার হবে এটার মধ্যেও দুইটা, এটা একটা কালার আছে আর একটা কালার হবে এটা। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো টাকা। এটা ক্রিম কালার, সেম দাম।
ব্যাক সাইড
ব্যাক সাইডেও কাজ আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ওড়নাতেও কাজ করা, ঠিক আছে। এই যে ওড়নাটার সাথে দেওয়া, ওড়নাতেও কাজ করা।
স্টার্টিং সাইজটা হচ্ছে চার বছর,
চার বছর। প্রাইস পড়বে হচ্ছে চার থেকে আটত্রিশ বডি।
মাত্র আঠারোশো।
দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস, কালার দুইটা অনেক বেশি সুন্দর। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা কি প্লাজো, ফর্টি পর্যন্ত বডি সাইজ।
চল্লিশ পর্যন্ত, ফর্টি পর্যন্ত হবে বডি।
প্লাজোটা হচ্ছে একটু বুট কাট, সাত বছর।
স্টার্টিং সাইজ হচ্ছে সাত বছর,
কালার থাকছে দুইটা, মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস কত পড়বে?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
প্লাজোটা বুট কাট স্টাইল ড্রেসটা রয়েছে, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। আজকের ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, ট্রাস্ট মি, যেটাই নিবেন ওটাই, মানে যেটাই দেখবেন ওটাই ভালো লাগবে। সো কাজের ফিনিশিং গুলো দেখেন, ঈদের ড্রেস যেটা দেখে বোঝা যাচ্ছে। প্লাজোর নিচেও কাজ আছে। আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক আর একটা ক্রিম কালার। এই ড্রেসগুলো এবছর ঈদের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন, হিট কালেকশন.
এটা হচ্ছে থার্টি এইট পর্যন্ত, সাত থেকে।
থার্টি এইট পর্যন্ত, সাত থেকে। সো এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো।
আঠেরোশো টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিনশো পঁচাশি নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।